প্ল্যাটফর্মটি খুব সুন্দর একটি প্ল্যাটফর্ম, বিশাল বড়। তো সামনে থেকে বেরানোর পথ, আমরা চলুন বেরিয়ে যাই এবং আমরা সরযূ নদীও দর্শন করতে যাব। অবশেষে আমরা ayodhaতে এসে পৌঁছালাম। দেখুন ট্রেনের কতটা ভিড়, এত ভিড় ঠেলে আমাদেরকে ayodha আসতে হয়েছে। আর চড়লে ওঠা যাচ্ছে না, নামলে নামা যাচ্ছে না, ভয়ঙ্কর ভিড় হয়ে আছে পুরো ট্রেনে। জয় ayodha ধাম কি জয়। তো রাধে রাধে সুধী ভক্তবৃন্দ, তো আজ আমরা চলে এসেছি মথুরা স্টেশনে। আমরা যাব আজকে প্রভু শ্রীরামের ayodha ধামে, কারণ আর কিছুদিন পরেই হচ্ছে প্রভু শ্রীরামের শুভ আবির্ভাব তিথি। তাই আজকে ট্রেনে কোটা পাটনা এক্সপ্রেস ট্রেনে আজ রাত্রির এগারোটা পঞ্চাশে সময় আছে, চার নম্বর প্ল্যাটফর্মে সেই ট্রেনটি ছাড়বে। তো আমরা কিছুক্ষণ আগে চলে এসেছি, আমরা কিছুক্ষণ সময় এখানে অপেক্ষা করব এবং তারপরে আমরা বেরিয়ে পড়ব প্রভু শ্রীরামের পূর্ণ পবিত্র নগরী ayodha ধামে। জয় শ্রীরাম। এই হচ্ছে আজকের কোটা পাটনা ট্রেনের অবস্থা। আমরা ভিড় ঠেলে তারপরে জেনারেল বগিতে উঠেছি। এই জেনারেল বগি, তিনটে জেনারেল বগি আছে, কিন্তু তাও দেখুন ভিড় কতটা। সমস্ত পাটনার বাসিন্দারা তারা যাচ্ছে পাটনাতে না পেয়ে। তো আমরা ঠেলে ঠুলে উঠেছি এবং অতি কষ্টে আমরা এখানে দাঁড়িয়েছি, কেবলমাত্র দাঁড়িয়ে যাওয়ারই সুযোগ হয়েছে আমাদের। আমরা সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে কোনো মতে রাত্রি কাটিয়েছি এবং আর কিছুক্ষণ বাকি আছে আমরা ayodhaতে পৌঁছে যাব। আর ট্রেনটি অনেক সময় লাগছে আর অনেক থেমে থেমেও যাচ্ছে, সেই কারণে আমাদের সময় বেশি লাগছে, লেট আছে ট্রেনটি। এখন বাজে সকাল দশটা। তো ট্রেনটা ঢোকার কথা ছিল এক ঘন্টা আগে, তো এক ঘন্টা লেটে ট্রেন চলছে। আমরা সাড়ে দশটার সময় ayodhaতে পৌঁছাবো, ayodha জাংশনে পৌঁছাবো। এখনও ট্রেনে ভিড় আছে, এরা সকলেই পাটনা যাবে। আর আমরা প্রায় সারা রাত দাঁড়িয়েই এসেছি এবং আপনারা যারা পাটনা কোটা ট্রেনে ওঠা কথা ভাবছেন সেটা ভুলে যান, কারণ এই ট্রেনে এত ভিড় হয় যে বলার মুশকিল। আর এখানের যে প্যাসেঞ্জার তারাও, তাদের ব্যবহারও খুবই বাজে। তো আমরা এত দূর এখন দাঁড়িয়ে এলাম, কিন্তু কেউ একবারও বলেনি যে একবার বসুন। এ হচ্ছে পাটনা কোটা পাটনা ট্রেনের অবস্থা।
অবশেষে আমরা এসে পৌঁছালাম শ্রীধাম অযোধ্যাতে। প্রভু শ্রীরামের আবির্ভাব তিথি উপলক্ষে আমরা সম্পূর্ণ ayodha dham আপনাদের দর্শন করাবো। একে একে আপনাদের সমস্ত অযোধ্যার নগরী আমরা দর্শন করাবো। আপনারা আমাদের সঙ্গে থাকুন। জয় শ্রীরাম।
আসুন এখন আমরা দর্শন করে নিই ayodha dham junction railway স্টেশনটি।
প্ল্যাটফর্মটি খুব সুন্দর একটি প্ল্যাটফর্ম, বিশাল বড়। ও সামনে থেকে বেরানোর পথ, আমরা চলুন বেরিয়ে যাই এবং আমরা সরযূ নদীও দর্শন করতে যাব। এখানে চলমান সিঁড়ি রয়েছে, আর এখানে ওয়েটিং রুমও রয়েছে, এসি ওয়েটিং রুম এবং জেনারেল ওয়েটিং রুম। হচ্ছে ayodha ধামের সম্পূর্ণ প্ল্যাটফর্ম।
ভারতের অত্যাধুনিক প্রযুক্তিতে সম্পূর্ণ ayodha dham junction railway স্টেশনটি নির্মাণ করা হয়েছে। যাত্রীদের এবং সমস্ত তীর্থযাত্রীদের যাতে কোনো রকম অসুবিধা না হয় সেই সমস্ত খেয়াল এই স্টেশনে রাখা হয়েছে। যাত্রী waiting room, A C, non A C, general সব রকমের ব্যবস্থা আছে। ayodha জাংশনে রেলওয়ে স্টেশন দর্শন করেই আমাদের মনোমুগ্ধ হয়ে যায়। তার মানে ভাবুন ayodha মন্দির কতটা সুন্দর করে নির্মাণ করা হয়েছে। যদি আপনারা সত্যি দর্শন করতে আসেন ayodha ধামে এসে, তাহলে আপনাদের চোখ আটকে যাবে এই মন্দিরে দর্শন করে। এবং মন্দিরের ভিতর আরও সুন্দর আমরা দর্শন করেছি এবং প্রভু শ্রী রামের মুখের দিকে যেন আমাদের দৃষ্টি আটকে গিয়েছিল, এত সুন্দর তার সেই বিগ্রহ নির্মাণ করা হয়েছে মন্দিরের ভিতর।
এবার চলে যাব উপরের জায়গা কত সুন্দর এখানে করা হয়েছে, বিশ্রামের জন্য এই ব্যবস্থা করা হয়েছে। চলুন আমরা নিচে নেমে যাই।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
আমরা আপনাদের অযোধ্যার প্ল্যাটফর্ম দর্শন করালাম। এই হচ্ছে অযোধ্যার প্ল্যাটফর্ম। পুলিশি ব্যবস্থা এত তোড়জোড় করে করা হয়েছে এবং খুব সুন্দর করে তৈরি করা হয়েছে। স্টেশনের পাশেই যাত্রীদের জন্য থাকার ব্যবস্থা করা হয়েছে, আশ্রয় করা হয়েছে, যাত্রী আশ্রয়। এখানে অসংখ্য ভক্তরা একসঙ্গে থাকতে পারেন এবং পাখা লাগানো আছে এবং ফোন চার্জের ব্যবস্থা করা আছে। এখানে শৌচালয় আছে, মহিলাদের পুরুষদের আলাদা আলাদা স্নানও এখানে ভক্তরা করতে পারে। বিশাল ব্যবস্থা করা হয়েছে।
ayodha railway স্টেশনের ঠিক সামনেই আছে টেম্পো এবং টোটো পাওয়া যায়। এখানে দশ কুড়ি টাকার আপনারা ayodha মন্দির এবং বিভিন্ন স্থান, কড়ক ভবন, হনুমানগড়ি, এই সমস্ত স্থান আপনারা দর্শন করতে পারেন। তো আমরা তো এক দু কিলোমিটারের পথ, আমরা তো হেঁটেই যাত্রা করব। বাকি আপনাদের যেরকম সুবিধা অনুসারে আপনারা আসতে পারেন। এখানে কলা এবং শসা, বিভিন্ন ফল এবং খাবারের দোকানও আছে, এখানেও টিফিন করে নিতে পারেন। বাকি ayodhaতে মন্দিরের সামনে বিভিন্ন জায়গায় প্রসাদেরও ব্যবস্থা আছে। আমরা সম্পূর্ণ দর্শন করব এবং আপনাদেরও একে একে জানাবো যাতে আপনারা এখানে এলে আপনাদের কোনো যেন অসুবিধা না হয়। ayodha railway station থেকে যদি আমরা দশ মিনিট হাঁটি তাহলে আমরা ram জন্মভূমি পেয়ে যাব। এখানে বাসও চলছে, বাসের পরিষেবাও আছে বৃন্দাবন ধামের মতো। এই সোজা পথে যদি আমরা ছশো মিটার যাই তাহলে শ্রীরাম জন্মভূমি আমরা দর্শন করতে পারবো এবং প্রায় দু আড়াই কিলোমিটার গেলে আমরা সরযূ নদী দর্শন করব। আমরা প্রথমেই যাব সরযূ নদী, সেখানে আমরা স্নান করব, তারপরে যাব আমরা হনুমানগড়ি এবং তারপরে আমরা যাব প্রভু শ্রীরামের জন্মভূমি দর্শন করতে। ভক্তরা এই পথ থেকে আসছেন। আর এখানে রয়েছে লকার রুম এবং ব্যাগ জমা রাখার জায়গা। ফোন এবং ব্যাগ এখানে জমা রেখে তারপর ওই দিকের পথ থেকে বেরিয়ে গিয়ে মন্দির দর্শন করে আসছেন। আমরা দূর থেকে দর্শন করার চেষ্টা করছি, আপনারা দূরে হয়তো দর্শন করতে পারছেন প্রভু শ্রীরামের মন্দির, প্রভু শ্রীরামের জন্মভূমি স্থান। অনেকটাই দূরে এই স্থান থেকে দর্শন হয় এবং কিছু ভক্তেরা প্রভু শ্রীরামের গুণকীর্তন করতে করতে যাচ্ছেন। এখানে ভক্তদের জন্য প্রসাদের ব্যবস্থা করা হয়েছে, কারি চাওয়াল, গরম গরম প্রসাদ। রাধে শ্যাম। প্রভু শ্রীরামের নগরীতে এসেছি এবং বজরংবলীজির গদা আমরা এখানে দর্শন করতে পারছি। কারণ যেখানে প্রভু শ্রীরাম সেখানে তার নিত্য সেবক বজরংবলীজি হনুমানজি সদা সর্বদা অবস্থান করেন। আর এখানে লাইট লাগানো হয়েছে, এই লাইটগুলো আরও যেন অযোধ্যার রাস্তাটাকে সুন্দর করছে। বিশেষ খিচুড়ি প্রসাদ সেটাও দেওয়া হচ্ছে।
এবং এখানে সবজি আছে, সুন্দর আছে খিচুড়ি প্রসাদ। ভক্তরা পেট ভরে যত খুশি খাচ্ছে এবং জলেরও ব্যবস্থা করা হয়েছে। এখানে ভক্তরা প্রসাদ পেয়ে নিচ্ছেন। দেখুন খুব সুন্দর প্রসাদের ব্যবস্থা ayodha খুব সুন্দর আছে।
आए हुए श्रद्धालुगण कृपया ध्यान दें, रास्ते पर अपने ही साइड से चलें, गलत दिशा में न चलें। अपने वाहन को निर्धारित पार्किंग स्थल पर ही खड़ा करें।
এখানে প্রভু শ্রী রামজির খুব সুন্দর বিগ্রহ রয়েছে, যেখানে প্রভু শ্রী রামকে কাঁধে নিয়ে আছেন বজরংবলীজি।
अपने मोबाइल, पर्स व आभूषण आदि को सुरक्षित रखें।
আর এখানে রয়েছে সরযূ নদী, যেখানে সবাই স্নান করছেন।
भीड़ भाड़ में खोने की संभावना अधिक रहती है।
এবং আমরা এখান থেকে যাই,
भीड़ भाड़ में धक्का मुक्की न करें, चोर उचक्कों से सावधान रहें।
এখানে যাওয়ার পথ রয়েছে।
अपने सामान का विशेष ध्यान रखें।
এখন এখন লাইট জ্বালানো হলো, লাইট জ্বালানোর পর আরও সুন্দর লাগছে,
भीड़ भाड़ में चोर उचक्के रहते हैं। साथ में आए हुए लोगों के साथ संपर्क में रहें। भीड़ भाड़ में खोने की संभावना अधिक रहती है।
খুব সুন্দর।
धन्यवाद।
ram কি পাড়ি, তো এই স্থানটাকে বলা হয় ram কি পাড়ি, হিন্দিতে ram কি প্যারি। এখানে ভক্তরা আজও এখনও স্নান করছে। এখানে অনেক ভক্তরা বসে রয়েছেন এবং অনেক বড় এই ঘাট, আমরাও স্নান করে নেব। আর এখানে রাত্রিবেলা কিছু বিছিয়ে শোয়াও যাবে, খুব সুন্দর হাওয়া চলছে। আর চতুর্দিকে দেখুন খুব সুন্দর এই স্থান দর্শন হচ্ছে, অপূর্ব সুন্দর দর্শন। এবং আপনারাও একটু আচমন করে নিন যেখান থেকেই দর্শন করছেন না কেন। এখানে চলে গিয়েছে আর অনেক প্রাচীন ayodha মাতা সরযূ, এবং খুবই স্বচ্ছ পবিত্র জল। আমরা একটু আচমন করে নিই এবং আপনারাও যেখান থেকে দর্শন করছেন না কেন অবশ্যই আপনারা মানসে আচমন করুন এবং মনস্কামনা প্রার্থনা করুন। এবং এখানে ভক্তরা স্নান করছেন সম্পূর্ণ ঘাট জুড়ে। হরি বল। তো আমরা এখন চলে এসেছি আরতি ঘাটে। এখানে আরতি হচ্ছে, সামনেই অসংখ্য ভক্তরা এখানে বসে রয়েছে। চলুন আমরা সামনে যাব এবং আরতি দর্শন করব।
এখানে অসংখ্য ভক্তরা একসাথে দর্শন করতে পারবে, সেই কারণে এই স্থানে আরতি করা হয়। সেই মতো আজকে অসংখ্য ভক্তরা তারা আরতি দর্শন করছেন। খুব সুন্দর এই স্থানটা করা হয়েছে যাতে সকলে একসাথে বসে আরতি দর্শন করতে পারেন। সুন্দর আরতি দর্শন করতে পারলাম। তো শুধু ভক্তবৃন্দ, আমরা এই স্থানে এই ভিডিওটি সমাপ্ত করব। আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন সকল ভক্তদের সঙ্গে, কারণ অসংখ্য ভক্তরা তারা বাড়িতে বসেই সম্পূর্ণ ayodha dham দর্শন করতে পারবেন এবং ayodha ধামের বিশেষ কৃপা লাভ করতে পারবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে ram হরে ram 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 হরে হরে।